DNN বাংলার পুজোর বাজারের একটা নতুন এপিসোড নিয়ে আমি চলে এসেছি মনীষা। পুজো প্রায় এসেই গেছে, আর পুজোর সময় ভাবছেন গাড়ি কেনাকাটি করবেন, একেবারেই তাই। সব সমস্যা সমাধান করে শুভ সন্ধ্যা শুভ লগ্নে আজই উদ্বোধন হয়ে গেছে Ghosh Automobile. লোকেশনটা হচ্ছে একেবারে কলাছড়া যে 26 রোড রয়েছে, কলাছড়া মোড়মাথা পেরিয়ে 26 রোডের ওপরেই কিন্তু এই Ghosh Automobile খুলে গেছে। এখানে কি কি অফার রয়েছে পুজো উপলক্ষে এবং কি ওয়ারেন্টি পিরিয়ড রয়েছে, পুরো বিষয়টা নিয়ে কথা বলবো কর্তৃপক্ষের সাথে। পাশাপাশি এখানে কি কি গাড়ি রয়েছে এবং তার কি কি পরিষেবা রয়েছে, অর্থাৎ সেলের সাথে সাথে এক্সচেঞ্জ অফার রয়েছে, অর্থাৎ বেচা এবং কেনা, পাশাপাশি এক্সচেঞ্জের অফারটা রয়েছে। এই পুরো বিষয়টা নিয়ে কথা বলবো কর্তৃপক্ষের সাথে, পাশাপাশি কথা বলবো কাস্টমারদের সাথে।
বলবো, আমরা আজ থেকে এখানে নতুন শোরুম উদ্বোধন করছি। সকলের সহযোগিতায়, আমার বাবা, ভাই, সকলেরই সহযোগিতায় নতুন এটা শোরুমটা খুলেছি। কাস্টমারদের তো সহযোগিতা আছেই। এবার সবাইকে অনুরোধ করবো, আসুন, গাড়ি ভালো গাড়ি দেবো, বেস্ট প্রাইস পাবেন, একদম জেনুইন রেটে পাবেন। আর এখনকার দিনে মার্কেটে যেটা মেন সমস্যা হচ্ছে, ওডোমিটার টেম্পার করে গাড়ি বিক্রি হচ্ছে। আমাদের এখানে যেটা পাবেন জেনুইন, একদম সার্ভিস রেকর্ড সমেত, এমনকি 3 বছর ইঞ্জিন গিয়ারবক্স ওয়ারেন্টি আমরা দিই, যাতে কাস্টমার কিনে না ভাবে যে গাড়িটা কিনছি যদি কোনো সমস্যায় পড়ে যায়। এসব দিক থেকে আমাদের কোনো সমস্যা হবে না।
কি কি গাড়ি পাওয়া যাচ্ছে?
এখানে আমাদের মিনিমাম রেট 1 লাখ 1.5 লাখ থেকে পাবেন, 10 লাখ 15 লাখ অব্দি গাড়ি আসে আমাদের এখানে।
যারা আসবেন বলছে, লোকেশনটা যদি একটু বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে চণ্ডীতলা পঞ্চায়েত অফিস, একদম তো অপোজিটেই পড়ছে, ডানকুনি থেকে খুবই কাছে আছে।
আর উদ্বোধনে কারা কারা উপস্থিত আছে?
আজকে উপস্থিত ছিল আমাদের মাননীয় অনাদ্যা উপস্থিত ছিল, আর আমাদের কিছু বন্ধু বান্ধব আছে, আমাদের স্যারেরা আছে। হ্যাঁ, তো আমাদের পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ম্যাডাম এরা আসছেন, এখন অব্দি এসে পৌঁছানি, এনারা এসে যাবেন।
সামনে পুজো, কোনো অফার আছে?
হ্যাঁ, অফার তো আছে, মানে যা গাড়ি কিনবেন তার উপর ডিসকাউন্ট তো থাকছেই, এবং নেম ট্রান্সফারটা ফ্রি দিচ্ছি আমরা আপাতত। আমার নাম সন্দীপ ঘোষ।
বলছি, ম্যাডাম, এই যে Ghosh Automobile আপনারই ছেলে, কেমন লাগছে এই চালাচ্ছে, কি বলবেন?
ও তো খুব জোরে কষ্ট করে এই জায়গায় এসে পৌঁছেছে। আমি চাই বা আমরা সকলেই চাই যে ঠাকুর, মা, স্বামীজির আশীর্বাদে বা সব বড়রা, আত্মীয় স্বজন সকলের আশীর্বাদ নিয়ে ও যেন প্রতিষ্ঠিত হতে পারে।
এইটাই আমার আশা যে ও যে এটা নিয়ে নেমেছে সেই ওর মনের আশাটা যেন পূর্ণ হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমার ছেলে যে মানে গাড়িগুলো বিক্রি করে, তাতে ধরুন কোনো রকম কোনো কিছু যে রিপেন্ট করা কি কি এরকম কোনো কিছু নয়, অনেক কম দামে দেয়। এটা আমি আমার বাড়ি থেকেই বিজনেসটা হতো, কিন্তু আজকে ওই জায়গায় এসেছে, যার জন্য আমি মোটামুটি সব কিছুই জানি।
কি বলবেন এই Ghosh Automobile এই চণ্ডীতলা কলাছড়ার হয়েছে, কি বলবেন, কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে। আমার মনে হয় এই চণ্ডীতলার বুকে Ghosh Automobile এইরকমই এই প্রথম একটা দেখতে পাচ্ছি, যেখান থেকে আগামী দিন কাস্টমারের অনেক সুবিধা হবে। কারণ কাস্টমার এই মুহূর্তে চার চাকা গাড়ির চাহিদাও অনেক ছিল, এরা একটা প্রয়োজনও আছে বলে মনে হয়েছে আমার। তো সেই হিসাবে এই কলাছড়ার বুকে যেটা হয়েছে, অনেক মানুষের এখানে উপকার হবে। এই যে সুন্দর একটা তাদের ব্যবস্থা, তাদের সুন্দর অ্যাচিভমেন্ট, এটা আমার খুব ভালো লাগছে। আমিও এখানে এসেছি, একটা গাড়ি দেখতে এসেছি, একটা গাড়ি বা মোটামুটি গাড়ি চয়েস করেছি, দেখছি খুব কিছুদিনের মধ্যে একটা গাড়ি আমি নিয়ে নেবো, কারণ আমার খুব পছন্দের মতো কিছু গাড়ি আছে আমি দেখছিলাম।
কেমন লাগছে গাড়ি নিয়েছেন?
তো যাই হোক, আমরা এই এলাকায় যে উপকৃত হচ্ছে অনেক লোক, সেটা বোঝা যাবে আগামী দিনেই। এই ঘোষ অটোমোবাইলের জন্য আমরা যথেষ্ট আমরা আছি, আমরা লোকাল আছি এখানে, তাই প্রচারেও থাকবো যাতে আগামী দিন এখান থেকে ভালো ভালো লোক উপকৃত হয়। তো এইটুকুই আমার মত।
সুদীপ্ত ঘোষ, Ghosh Automobile থেকে। আমরা আজকে শোরুমটা এখানে উদ্বোধন করলাম। তো এখানে আপনারা সমস্ত রকমের সেকেন্ড হ্যান্ড যে কোনো গাড়ি আছে সেগুলো পাবেন। চাইলে আপনারা সেলও করতে পারেন, এখান থেকে পারচেসও করতে পারেন। আমাদের এখানেতে এক্সচেঞ্জের অফার আছে, ফাইন্যান্সের ফেসিলিটি আছে, ঠিক আছে। আচ্ছা, যেমন এই গাড়িটা যেমন আছে এখানেতে আপনারা দেখতে পাচ্ছি 2018-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স পেড করা আছে, ফার্স্ট ওনার, সেলেরিও ভিএক্সআই, হচ্ছে ওয়াগনার ভিএক্সআই, এক বছরের গাড়ি, 2023-এর গাড়ি, ফার্স্ট ওনার। এটার দাম রেখেছি আমরা 5,30,000 টাকা। এটা হচ্ছে Creta SX plus AC dual tone petrol আছে। এটা 2017-র এন্ডের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, ঠিক আছে। এটার দাম আছে 7 লাখ টাকা।
আপনি তো এখানে গাড়ি নিয়েছেন, কি বলবেন, কেমন দেখছেন এই Ghosh Automobile?
নতুন এটা করেছে, ভালোই করেছে, কোনো খারাপ কিছু নেই, সবই ঠিক আছে। এবং গাড়িটা যেটা দিয়েছে সেটা খুবই ভালো, কোনো প্রবলেম নেই। নতুন মডেলেরই গাড়ি বলতে গেলে খুব ভালোভাবে ইউজ করছি, কোনো প্রবলেম নেই।
যারা আসতে চাইবেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ট্রিটমেন্ট থাকে কিছু একটা, তো সব ঠিক হয়ে যায়, মাইনর একদম। এটা জন্য রানিং করলে পরেই থাকে ওগুলো, ওটা নিয়ে আমি কিছু জানি, কিন্তু বেস্ট গাড়ি দিয়েছে।
চণ্ডীতলার বুকে প্রথম বলে মনে হচ্ছে আপনার?
এরিয়াতে তো বটেই, এরিয়াতে তো বটেই। নতুনই প্রায় এরা এবং ভালোভাবেই দিয়েছে, কোনো অসুবিধা কিছু নেই এবং খুব রিজনেবল দামই নিয়েছে।
আপনি ক টাকা দামি গাড়ি নিয়ে যাচ্ছেন?
আমি সুইফট নিয়েছি, সুইফট 21 মডেলের।
যারা আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নিতে পারেন গাড়ি, মোটামুটি নিতে পারেন এবং not only that, ভালোই হবে আপনাদের, খারাপ ঠকবেন না।
কি নাম আপনার?
আমার নাম বরুণ সিনহা।
প্রথম দিনে দেখাই যাচ্ছে এখানে কাস্টমাররা এসেছে এবং তারা গাড়ি কেনা বেচা নিয়ে কথাও বলছে। কথা বললাম কর্তৃপক্ষের সাথে, তাদের কথায় কিন্তু গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু একটা 3 বছরের ওয়ারেন্টি রয়েছে, অর্থাৎ কোনো রকম সমস্যার সম্মুখীন হলে 3 বছরের তারা ওয়ারেন্টি দিচ্ছে। পাশাপাশি এখানে কেনা বেচার সাথে সাথে কিন্তু একটা এক্সচেঞ্জ অফারও কিন্তু তারা দিচ্ছে। আর সমস্ত গাড়ির যে কেনা রয়েছে সেখানেই কিন্তু একটা আকর্ষণীয় ছাড় দিয়ে দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু জানিয়েছে কর্তৃপক্ষ। পাশাপাশি কাস্টমারদের সাথে কথা বললাম, তারাও কিন্তু এলাকায় এটি খোলার জন্য অত্যন্ত খুশি এবং দূর দূরান্ত থেকে কাস্টমাররা আসছে পুজোর একেবারে সামনে যেহেতু চলে এসেছে এই গাড়ি কেনার জন্য। আপনারা এই বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর আপনাদের ছোট ব্যবসা থেকে শুরু করে বড় ব্যবসা যদি তুলে ধরতে চান লক্ষ লক্ষ দর্শকের মাঝে, অবশ্যই যোগাযোগ করুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।